ড্রাগন ফল না, এটা খেয়ে দেখাও তো।
না না
এই নাও ড্রাগন ফল, আর একটু খাও।
না না, আমি খাবো না।
এ দেখো নাই তো, জন্মেও দেখো নাই। এ ড্রাগন ফল দেখছো কোনোদিন?
আর আমি খাবো না। আমরা হচ্ছে জাম জাম ফুল ফুল এইগুলো দেখেছি।
একটু খেয়ে দেখাও, ইউটিউবে দেখাতেই হবে তো। চোখ বন্ধ করে রয়েছে।
ও ভিডিও, আমি চোখ বন্ধ করে খাবো এটা, কারণ এটা বিদেশি ফল।
হ্যাঁ, ড্রাগন আর যা দেখিনি জন্মে তাই দেখলাম ইন্ডিয়া আসিয়া।
ইন্ডিয়া এসে কি দেখলাম রে, ঢেঁড়স ঢেঁড়স হয়ে গেছে এখানে ভেন্ডি। পুঁই শাক কিলোতে বিক্রি হয়, কিলোতে লাউ কিলোতে বিক্রি হয়, আর বাংলাদেশে গোটা বিক্রি হয়।
কেমন লাগে? এ তো কালো জিরে,
মুখে ভালো লাগে, কিন্তু কালো জিরে ভর্তি।
কালো জিরে দেশে এই ড্রাগন ফল, এই নাকি ড্রাগন ফল। এ তো বাবা প্রথম খাচ্ছে ড্রাগন ফল, কোন পদের লাগে?
হুম।